আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমাদের কাছে দেখতে পাচ্ছেন এটা 3.7 ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি। এগুলো রিপেয়ার করার জন্য এক ভাই পাঠিয়েছেন। তো আমরা এই ব্যাটারি সেলগুলো দেখবো যে কয়টা নষ্ট এবং কয়টা ভালো আছে। তো পুরো ভিডিও যদি দেখতে থাকুন। আমরা ব্যাটারিটা খোলা শুরু করছি। এগুলো স্পট করা আছে, স্পটগুলো আমরা প্রত্যেকটাই খুলে সিঙ্গেল সিঙ্গেল করে আলাদা করে নেব। তো আমরা আগে বিএমএস কানেকশনটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমরা কানেকশনগুলো কেটে দিয়ে পুরোটাই আলাদা করে নেব। তো আমরা প্রথমে বিএমএসটা আলাদা করে নিচ্ছি। এরপর আমরা প্রত্যেকটা সেলে সিঙ্গেল সিঙ্গেল করব, করে দেখবো যে আমাদের এখানে কয়টা সেল সমস্যা রয়েছে, সেটা আপনাদেরকে আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমাদের বিএমএসটা খোলা হয়েছে। এখানে একটা বিএমএস ছিল, এই যে বিএমএসটা। তো আমরা এখন ব্যাটারিগুলো আলাদা আলাদা করে নেব। এরপরে আমরা দেখব সেলগুলো কয়টা সেল এখান থেকে ভালো থাকে। তো এখানে কিন্তু 4 পিস করে ব্যাটারি সিরিজ করা আছে। যে আমরা সেলগুলো আলাদা করে নিলাম, এগুলো স্পটগুলো আমরা খুলে নেব। এগুলো না খুললে তো আমরা ভালো মন্দ চেক করতে পারবো না, সেক্ষেত্রে আমরা এগুলো খুলে নিচ্ছি। ময়লাগুলো একটা নির্দিষ্ট স্থানে রাখি, তাহলে আমরা পরে বাঁচতে পারব। তো আমাদের এখানে চারটে সেল আলাদা হয়েছে। আমরা যদি এগুলো একটু চেক করি, আর আমাদের কাছে কিছু এক্সট্রা সেল পাঠিয়েছে, আপনারা মিটারটা দেখতে পাচ্ছেন কিনা। তো এখানে আমরা একটু উঁচু করে দিই, তাহলে দেখা যাবে। মিটারটা এখানে দিলেও দেখা যাচ্ছে সম্ভবত। তবে এটা আমরা নিচে দিই, এটার উপরে মিটারটা রেখে দিই, দেখা যাবে। তো আমাদের আগের যে চারটে ব্যাটারি ছিল, এই যে চারটে ব্যাটারি, এই চারটে ব্যাটারি যদি আমরা একটু মাপ দিই, এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যাটারি 3.8 দেখাচ্ছে। আগের যে চারটে ব্যাটারি ছিল সেটার, আর এটা দেখাচ্ছে এটাতে কোনো ভোল্টেজ নেই। তারপরে আমরা আর একটা দেখতেছি, এটাতেও কোনো ভোল্টেজ নেই, এটাতেও কোনো ভোল্টেজ নেই। আমরা একটা ভালো পেলাম। এরপরে এগুলোতে আমরা মেপে দেখব, এটাতেও কোনো ভোল্টেজ নেই, দেখতে পাচ্ছেন। ভালোটা আমরা সেট করে রেখে দিই। দেখতে পাচ্ছেন এটাতেও কোনো ভোল্টেজ নেই, এটাতেও কোনো ভোল্টেজ নেই, এটা একবারে জিরো জিরো দেখাচ্ছে, এটাতেও কোনো ভোল্টেজ নেই। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রত্যেকটা সেলেই খুলে খুলে এরপরে চেক দিচ্ছি। এরপরে আমরা আরো এগুলো খুলে নেব, এক সেট করে খুলে সিরিয়ালে আমরা কাজ করলে তাহলে সুবিধা হবে। তো আমরা নিকেল স্টিকগুলো একটু উঠিয়ে নিই আগে। তো দেখতে পাচ্ছেন আমরা আলাদা করে নিলাম প্রত্যেকটা সেলের নিকেলগুলো। আমরা সিঙ্গেল সিঙ্গেল চেক দিতে আমাদের সুবিধা হবে। তো আমরা মিটারটা পড়ে গেছি, দেখতে পাচ্ছেন এটাতে 4.095। আমরা আর একটা দেখি আগে, এটাতেও 4.044, অর্থাৎ এই সেলটা সম্ভবত ঠিক থাকার কথা। এটা তো 4.3, এটা তো 4, তার মানে এই সেলটা ঠিক আছে। আমরা একটা সেল ভালো পেলাম। এরপরে আরেকটা সেল চেক দেব।
তো এগুলোতে যেহেতু নতুন করে চেক দিয়ে কানেকশন করতে হবে, সেক্ষেত্রে আমাদের আগের স্টিকগুলো খুলে নিতে হবে। তাছাড়া আমরা নতুন কানেকশন করব, তাছাড়া আমরা ব্যাটারিগুলো চেক দিতে পারবো না। এটা আলাদা হয়ে গেছে, আমরা সিঙ্গেল সিঙ্গেল চেক দিই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওই যে ভোল্টেজ নেই, অর্থাৎ 0.4, এটাও এরকম, এটাও এরকম, এটাও কিন্তু এরকম। অর্থাৎ এই চারটে সেল, এই সেলটা বাদ চারোটাই। এরপরে আমরা আরেকটা নিয়ে এলাম। এরপরে আমরা সিঙ্গেল সিঙ্গেল মাপ দিচ্ছি। এটা 4 ভোল্ট, এটা 4 ভোল্ট, এটা ভালো দেখাচ্ছে। এরপরে এটা 3.8 দেখাচ্ছে। এটাও বাদ। এটা 4.15 বেশি দেখাচ্ছে একটু। একটু উল্টিয়ে নিতে হবে যেহেতু নিকেলগুলো না খুললে আমরা ব্যাটারিগুলো চেক করতে পারবো না যে কয়টা ব্যাটারির সমস্যা।
স্পটগুলো কোনোটা অনেক সুন্দর হয়েছে, আবার কোনোটা একটু কম সুন্দর হয়েছে। যেটা দেখছেন এটা বাদ, এটা 4 পয়েন্ট দেখাচ্ছে ভালো। এটাতে জাম রয়েছে, এটা আমরা ঘষে পরিষ্কার করে নেব, সমস্যা নেই। এটা বাদ, এটা 2.7 দেখাচ্ছে। তো আপনার ভিডিওটি দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।